আপনারা দেখছেন Bangla Barta, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই DJ হচ্ছে সামাজিক রোগ, এটা পুলিশ কেন বন্ধ করবে? মানুষ বন্ধ করাবে, দরকারে আমাদের ডাকবে, মানুষ বন্ধ করাবে। আপনারা দায়িত্ব নিয়ে বলবেন যে এটা আপনাদের, আমি যতটুকু অল্প জ্ঞানী, আমি পুলিশে থাকতে বিভিন্ন ধর্মের বিভিন্ন জিনিস আমাদের জানতে হয়, কিন্তু আমরা এক্সপার্ট নই। কিন্তু আমি যতটুকু জানি যে মুসলিম সম্প্রদায়ের কোনো অনুষ্ঠানে ডিজের কোনো প্রভিশন নেই। আমি ভুল বলে থাকলে আপনারা কারেকশন করবেন, আপনারা বন্ধ করাবেন। সমস্যা যে করবে ডাকবেন, তাকে তুলে এনে আমরা সঠিক ব্যবস্থা করে দেবো। পশ্চিমবঙ্গ পুলিশ তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা জাতি, ধর্ম, বর্ণ, আর্থিক অবস্থা নির্বিশেষে মানুষের পাশে ছিল, আছে, থাকবে। গরিবের পাশে বেশি বেশি করে থাকবে। কারণ বড় লোকদের জন্য হাইকোর্ট আছে, গরিবের জন্য এই থানাটাই আছে, তাদের জন্য আমরাই আছি, তাদের জন্য আমরাই সবকিছু। আর এতে আপনারা যেভাবে প্রত্যেক বছর সাহায্য করুন, এরপর আরো বেশি বেশি করবেন। ঝামেলা হতে দেবো না, সমস্যা হতে দেবো না, আমরা আলোচনায় মিটিয়ে নেবো। আর যেখানে আইনের পরিচয়, আইন দিয়ে মেটানো হবে। আমরা ওখানে কাউকে রাজনীতি, কাউকে পক্ষপাত দুষ্ট বা কোনো রকম বদমাইশি আমরা করতে দেবো না। আমরা আপনারা আমাদের পাশে থাকুন, কোনো ধরনের সমস্যা আমরা হতে দেবো না, গ্যারান্টেড। এটা সবার সাথে আলোচনা করে আবার আমরা যদি প্রয়োজন পড়ে আলোচনা করব। আজকের অনেকক্ষণ অপেক্ষা করেছেন এই মিটিং।
তাহলে সেটা একটু ভালো হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি একটু রোপের ব্যবস্থা করেন, আপনারা যারা ভলেন্টিয়ার, যখন আপনারা র্যালিটা নিয়ে যাচ্ছেন তো ভলেন্টিয়াররা রোপ দিয়ে যদি সেটা গার্ড করে নিয়ে যায়, আপনি তো পুরো রাস্তা জুড়ে যেতে পারবেন না, আমি পুরো রাস্তা ব্লক করতে পারবো না, আমাকে ট্রাফিকটাও সচল রাখতে হবে। একদিক থেকে যেমন আপনার র্যালি যাবে, উল্টো দিক থেকে ট্রাফিকটাও আমাকে সচল রাখতে হবে। তো সেই জন্য যাতে আপনার র্যালিটা যাতে স্ক্যাটার্ড না হয়ে যায়, এদিক ওদিক ছড়িয়ে না যায়, যাতে আমার ট্রাফিক মুভমেন্টটা স্মুথ থাকে, সেই জন্যই বলছি যে আপনারা যদি রোপ দিয়ে তাদেরকে একটা কর্ডন করে নিয়ে যান, তাহলে তারা রাস্তার একটা সাইড মেনটেন করে যেতে পারে। ঠিক আছে?
সোসাইটি তাকে বাঁচিয়ে রাখবে, এই জায়গাটা ভাবতে হবে যে আমার একার ভাবলে হবে না, আমার একার স্বার্থ দেখলে হবে না। আপনারা জানেন না যে আমরা একটা বড় উদ্যোগ নিয়ে, মানে উপরওয়ালার দোয়া আছে যে একটা ছ মাসের শিশু বাড়ি নবাবপুরে, হরিপুরে তার মানে বাপের বাড়ি।
কোন কমিটি বল?
আমি ভগবতীপুর, পূর্ব ভগবতীপুর, বিবিপুর পুরাতন মসজিদতলা থেকে এসেছি।
আপনাদের জুলুসটা কবে বেরোবে, টাইমটা
জুলুস বেরোবে নবী দিবসের দিন পাঁচ তারিখে শুক্রবার সকাল মোটামুটি ধরুন সাতটা, সাড়ে সাতটা আটটার মধ্যে, কারণ ওই দিনে জুম্মার দিন তো।
কটা? কটা? আপনাদের জুলুস হচ্ছে কোন পথ দিয়ে যাবে, মানে কোনটাতে কত দূর অব্দি আপনাদের জুলুস?
আমাদের বেরোবে আমাদের মসজিদ থেকে, বিবিপুর মসজিদ থেকে আপ টু ভগবতীপুর বাজার হয়ে ওইদিকে মোল্লার চক, জলামাদুল হয়ে ব্যাকে চলে আসবে।
আপনাদের এবারেতে কি হচ্ছে, কি কিছু প্রোগ্রাম অনুষ্ঠান অন্য কিছু হচ্ছে আপনাদের, মানে এরকম মানে জলসা বা কিছু আপনাদের?
প্রোগ্রাম বলতে হ্যাঁ, প্রোগ্রাম আছে। আমাদের মিছিল শেষ হয়ে গেলে মিছিলের পরে আমাদের যেটা বা মানে প্রত্যেক বছরে নবী দিবসের দিন ওই যেটা খানা পাকানো হয় সেটা আছে, প্লাস তার পরের দিন শনিবার আমাদের কমিটি থেকে জলসার আয়োজন করা হয়েছে।
কে আসছেন বাইরে থেকে শিল্পীরা?
বাইরে থেকে আমাদের হাওড়া জেলা থেকে আছে, চব্বিশ পরগনা বা হুগলি জেলার বক্তারা সব আছেন, পীরজাদারা আছেন।
অন্যবারে দেখা যায় যে পীরজাদার একটা মানে ধর্মীয় অনুষ্ঠানেতে একটা মানে শ্লোক বা এরকম একটা আয়োজন করা হয়, অন্যবারে দেখা যায় যে আপনাদের সঙ্গীতের একটা আয়োজন করে, এবারে সেইটা কোনটা আয়োজন করা হয়?
হ্যাঁ, সঙ্গীত বলতে আমাদের বেশিরভাগ তো আমাদের মানে মোবাইল চালিয়ে যা বেরোনো হয়, বা আলাদা করে কোনো মানে গায়ক, গজল গায়ক বা ওসব কিছু হয় না, মোবাইলেই সব বাজানো হয়।
আপনার যে চন্ডীতলা থানা আপনাদের তো মানে যে নবী দিবস আছে সব ঠিকঠাক চলেই যাচ্ছে, কোঅপারেট করছে, কি বলবেন চন্ডীতলা থানাকে কি বলবেন?
হুম। হ্যাঁ, হুম। না, স্যারকে অবশ্যই ধন্যবাদ, চন্ডীতলা থানাকে অবশ্যই ধন্যবাদ জানাবো। উনি যথেষ্ট আমাদেরকে হেল্প করেন প্রত্যেক প্রত্যেক অনুষ্ঠানের সময়, বা ঈদ ঈদ বলুন, বকরা ঈদ বলুন, নবী দিবস, যে কোনো সময় আমাদেরকে আগে ডাকেন, আমাদের সাথে আলোচনা করেন, এটা খুব ভালো লাগে আমাদেরকে। হাফেজ মুসা মোল্লা।